নমস্কার, দণ্ডপাট লাইফস্টাইলের আবারও একটা নতুন ভিডিওতে সকলকে জানাই স্বাগত। আশা করছি আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে হলো বিশ্বকর্মা পুজো, তো এখন বাজে সকাল 8টার মতো। আজকে ব্লগটা আমি এখান থেকেই শুরু করছি। আশা করছি আজকের ব্লগটি আপনাদের খুব ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর চ্যানেলটা নতুন বন্ধু হলে আপনাদের যদি আমার এই লাইফস্টাইল ব্লগটি দেখতে পছন্দ করেন তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সকালে ঘুম থেকে উঠেই আগে বাসি কাজ সেরে নিয়েছিলাম, তারপর গা কাপড় ধুয়ে সোজা চলে এসেছি ঠাকুরের বাসন ধুতে। এখন এই ঠাকুরের বাসনগুলো ভালো করে তেঁতুল দিয়ে মেজে পরিষ্কার করে নেব। আমার নিজের হাতে পুজো করতে না খুব ভালো লাগে। আমি জানি না কতটা কি নিয়মকানুন বা আচার আমি মানতে পারি, তবে আমি সবটাই আমার মন থেকে সমস্ত কিছু করার চেষ্টা করি। তবে আমার মনে হয় প্রত্যেকটা পুজোই ঠাকুর আমার গ্রহণ করেন, সেটাই আমার কাছে একটা বড় পাওনা। ঠাকুরের বাসন টাসন ধুয়ে মেজে রেখে এখন চলে এসেছি সোজা কিচেনে। কিচেনে আজকে ঘুগনি বানাবো, তো ওই কারণে ভাবলাম আগে ঘুগনিটা বানিয়ে রেডি করে রেখে তারপর স্নান করে পুজোটা করব। আর আজকেই নিরামিষ ঘুগনি বানাবো, তো ছেলেটা নিরামিষ ঘুগনিটাই বেশি পছন্দ করে, পেঁয়াজ রসুনের গন্ধটাও পছন্দ করে না, বলে ঘুগনির টেস্ট পালিয়ে যায়, পেঁয়াজ রসুনের গন্ধ আর ঘুগনির কোনো স্বাদ পাই না। তো ওই জন্য আজকে নিরামিষ ঘুগনিটাই বানাবো। আর ঘুগনির সাথে একটু দেখবে ব্রেড খেতে খুব ভালো লাগে, তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। তো আজকে ওই জন্য অন্য কিছু করবো না, ব্রেড এনে রেখেছি, তো ব্রেড আর ঘুগনি হবে। চলো ঘুগনিটা তাড়াতাড়ি বানিয়ে নিই। তো এখন এটা বানিয়ে রাখছি। আর এদিকে আজকে তো একটু গাড়ি টাড়িগুলোও পরিষ্কার করার ব্যাপার আছে, আর গাড়িরও পুজো করা হবে, আর আমার মেশিনটাও আছে, সমস্ত কিছুগুলোই একটু পরিষ্কার টরিষ্কার করতে হবে। তো তাড়াতাড়ি করে চলো ঘুগনিটা বানিয়ে আগে রেডি করে রাখি, তারপরে ওই কাজগুলো সেরে নেবো। চলো আমার এদিকটা হয়েই গেছে। এদিকে ঘুগনিটা বসিয়ে রেখে আর আমি ভাবলাম হাতে একটু টাইম আছে, মেশিনটা একটু পরিষ্কার করে নিই। তো আমার এই সেলাই মেশিনটা পড়েই থাকে, দণ্ডপাটবাবু সত্যিই খুব বকে আমাকে, কারণ কি বলতো ব্যবহার খুব কমই হয়, নিজের ওই গড়িমসি করে আর সেরকম করে ব্যবহার হয় না আর কি। তো যাই হোক, এটাকে তো পরিষ্কার করে একটু পুজো টুজো করতে হবে, তো আজকে একটু ভালো করে একে পরিষ্কার করে নিই। তো এখন স্নানটা সেরে নিয়েছি, এখন এই পুজোটা সেরে নেব। তো আগেই তুলসী মন্দিরে জল টল দিয়ে তারপরে ঘরে পুজো টুজোগুলো সেরে নেব। আর এদিকে দেখো গোলুবাবু স্নান টান করে একদম রেডি হয়ে সেজে গুজে বসে আছেন। আর এদিকেও সিংহাসনটা পরিষ্কার করে নিয়েছি, নিয়ে এখন এই পুজো টুজোগুলো কমপ্লিট করব। আর গোলুবাবুকে একটু চন্দন পরিয়ে দিলাম।
আর আজকে দেখো আমার গাছে প্রচুর ফুল হয়েছে, এখন অনেক করে ফুল হয়। জবা ফুলগুলো না এত ফুল হয় কি বলবো। তো আমার এই গাছের ফুল দিয়ে পুরো সিংহাসনটা সাজিয়ে দিলে না সিংহাসনটার পুরো লুকটাই চেঞ্জ হয়ে যায়, খুব ভালো লাগে। তো চলো আমার এদিকের পুজো টুজো কমপ্লিট হয়ে গেছে, এবার যাই কিচেনে। কিচেনে তখন মানে ঘুগনিটা অর্ধেক বসিয়ে আমি অফ করে দিয়ে স্নান পুজো টুজো সেরে নিয়েছিলাম। তো আর একবার এখন গ্যাসটা জেলে একটু জিরে গুঁড়ো দিয়ে গ্যাসটা অফ করে দেবো, আর একটু ধনে পাতাও ছড়িয়ে দেবো এতে। ঘুগনিটা রেডি হয়ে গেছে। এখন এবার টিফিনটা কমপ্লিট করে নিই। করে এখনও ছেলেটার কাজ আছে, আজকে গাড়িটা পরিষ্কার করবে, একটু ধুয়ে মুছে তারপরে গাড়িটা ফৌজিবাবুর বন্ধুরা এসে অফিসে নিয়ে যায়। অফিসেই ওর গাড়ি পুজো হয়, অফিসে ওখানে ঠাকুর আছে, ঠাকুর হয়, পুজো হয়, বিশাল বড় করে ওখানে ধুমধাম করে বিশ্বকর্মা পুজো হয়। তো অফিসেই ওখানেই নিয়ে যায়, নিয়ে গিয়ে পুজো হয়। আর এদিকে দেখো আমার পছন্দ হবে না আমার হাতে, তো ওই জন্য ছেলেটাই ব্রেডটাকে বাটার দিয়ে ভালো করে সেঁকে নিচ্ছে। এই সব ব্যাপারে আমার ছেলে মাস্টার লোক, পুরো ওর মতো করে একদম রেডি করছে। দেখো আমাদের আজকের breakfast ready।
Good morning. তো টিফিন টিফিন খাওয়া দাওয়া হয়ে গেছে, এখনও রান্নার কিছু মানে সব কেটে টুটে রেডি করে রেখেছি, কিন্তু রান্নাবান্না কিছু এখনও বসেনি। আজ তো ছেলেটার জানোই ছুটিও আছে, ছেলে গেছে নিচে গাড়িটা পরিষ্কার করতে, তাই আমি ভাবলাম আমিও একটু যাই, জলের জায়গাগুলোও নিয়ে যাই, আসার সময় একবারে জল ভরে নিয়ে চলে আসবো। তো চলো যাই, দেখি ছেলেটা কীভাবে কি গাড়ি পরিষ্কার করছে।
ছেলে এখানে লেগে পড়েছে গাড়ি ধোয়াধুয়ির কাছে, প্রত্যেকবারে ওই করে, কারণ এই সময় তো ফৌজিবাবু কোনো দিন থাকে না, তো ফৌজিবাবু যাওয়ার থেকে তো ওই করে প্রত্যেকবার, আগের বারেও ও করেছে আর এইবারেও ওই করছে। তো এখন নিচে থেকে চলে এসেছি, এসে এখন রান্নাবান্নাগুলো সেরে নেবো, কারণ সময় অনেক হয়ে যাচ্ছে। আর আজকে একটু চিংড়ি মাছ দিয়ে লাউ বানাবো, তো লাউ চিংড়ি বানাবো, তো ওই কারণের জন্য চিংড়ি মাছগুলো আগে ভালো করে ভেজে নিচ্ছি। আর একটু না আজকে ব্যস্ততাও আছে, আজকে রান্নাবান্না কমপ্লিট করে একটু দুপুরের খাওয়া দাওয়া করে আমরা একটু আজকে কেনাকাটায় বেরোবো। কেনাকাটা বলতে আজকে একটু জন্মদিন বাড়ির নিমন্ত্রণ আছে, তো নিচে আমাদের কোয়ার্টারের নিচেই একজনের বার্থডে আছে, তো ওই জন্য একটু কেনাকাটা করতে যেতে হবে। আর এখানে তো টুকটাক ওরকম কিছু পাওয়া যাবে না, তাই ফৌজিবাবু বললো বিশালে চলে যাবে। বিশালে গেলে না মানে সমস্ত কিছু জিনিসটাই পছন্দসই, কিছু না কিছু পছন্দ হয়েই যাবে, তো ওই কারণের জন্য একটু বিশালে যাব, ওই জন্য একটু তাড়াহুড়ো করছি। তো চলো তরকারিটা তাড়াতাড়ি করে একটু বানিয়ে নিই। তো আমার এখানে লাউ চিংড়িটা প্রায় হয়েই গেছে, তো লাউ চিংড়িটা করে রেখে চিকেন একটু ম্যারিনেট করে রেখেছি, চিকেনটা বানিয়ে নেবো। আজকে এই বানাও হবে লাউ চিংড়ি আর চিকেন, এই দিয়ে খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নেবো।
তো দেখো আমার এই লাউ চিংড়ি হয়েই গেছে রেডি। তো জানি না কেমন কি খেতে হবে, কারণ এটা মাই বানায়, আমি এই প্রথম বানালাম, মায়ের হাতেই খেয়েছি, তো মায়ের হাতের তো আলাদাই হয় একটা। তো জানি না আমার হাতের আজকে কেমন কি হবে। তো যাই হোক চলো এখানে লাউ তরকারিটা নামিয়ে রেখে এখন চিকেনটা বসিয়ে দিয়েছি। আর আজকে যেন ঝটপট করছি, মানে সব ভুলে যাচ্ছি ঝটপট তাড়াহুড়ো করতে গিয়ে। তো যেহেতু একটা তাড়া মনের মধ্যে আছে। আর এই কী বলো তো, দুদিন ছাড়া এখানে এমন মানে এর না ওর কারো বার্থডে হতেই থাকে, আর এই নিমন্ত্রণ হতে থাকে। সব থেকে মুশকিল হয় বার্থডের গিফট কিনতে যাওয়া। তখন ফৌজিবাবু থাকতো, কোনো অসুবিধা হতো না, ঝট করে চলে যাওয়া যেত। কিন্তু এখন এই মা ছেলের সংসারে না খুব অসুবিধা, হঠাৎ করে এরকম কেউ বলে গেলে কী গিফট দেবো না দেবো একটা টেনশানও থাকে। সবথেকে বড় টেনশান হলো আনতে যাওয়াটা, মানে কাছে পিঠে তো কোথাও নয়, এই আনতে যাওয়াটার বড্ড সমস্যা হয়। আর কি বলতো মানে নিমন্ত্রণ তো একটু না রক্ষা করলেও নয়, নিমন্ত্রণ রক্ষা করতেই হবে। তো যাই মানে আমার একটা খারাপ লাগে কেউ বলে গেলে না গেলে না কীরকম লাগে। তো চলো যাই হোক রান্নাবান্না করে রেখে এখন বসে পড়েছি লাঞ্চে। তো এখন লাঞ্চটা কমপ্লিট করে নিই,
একটু বাইরে যাব, একটু বিশালে যেতে হবে, কারণ আজকে বিকালে একটা নিমন্ত্রণ আছে, বার্থডে, কিছু গিফট আনতে যেতে হবে। আর বললাম ছেলেটাকে আমি তাহলে চ, তো এই কিছু তাড়াতাড়ির মধ্যেই চলে আসবো, শুধু গিফটটা কিনতে যাওয়ার এই এক সমস্যা হয় যাওয়ার। তো এখন রেডি হয়ে নিয়েছি, চলো গিয়ে দেখা হচ্ছে তোমাদের সাথে।
তো এখন চলে এসেছি বিশালে। তো চলো যাই ভেতরে, দেখা যাক কি পছন্দ হয় না হয়। আর আমি তো জানি আজকে মানে একটা গিফট কিনতে এলে দেখবে মানে যাওয়া বেরানোর সময় কত কী যে হবে তার ঠিক নেই। এটাই মানে শপিং মলে এলে এই এক ভয় লাগে। আর এই যে দেখো এখানে তো আমি এসে আটকে যাই, এই কিচেনের জিনিসপত্রর আমার একটা আলাদাই টান। শুধু এই বিশালেই বলো, যে কোনো শপিং মলে গেলে শুধু আমি কিচেনের জিনিসগুলো দেখতে থাকি। তো এখান থেকে মানে কিচেনের জিনিস ছাড়া আমার যেন কিছু চোখে লাগে না। তো কি সুন্দর কৌটোগুলো দেখো, এত সুন্দর সুন্দর কৌটোগুলো, খুব ভালো লাগছে দেখতে। আর ছেলে তো ছেলের মতো ঘুরতে থাকে, শুধু ওর পছন্দের জিনিস খুঁজে বেড়ায়। তো এখান থেকে এই টিফিন কৌটোগুলো ওর খুব পছন্দ হয়েছে। ছেলেটা বললো মা আমার জন্য একটা এরকম টিফিন বক্স নাও। তো আমি দেখলাম স্টিলের টিফিনটা প্লাস্টিকের থেকে এমন তো স্টিল আর নাহলে মানে কাঁচের বা এই জিনিসগুলো টিফিনের জন্য ব্যবহার করার জন্য খুবই ভালো। তো আমি প্লাস্টিকটা সবসময় ইউজ করতে চাই না। তো বললো, আমি ঠিক আছে তাহলে তোর যখন পছন্দ তাহলে একটা টিফিন বক্স নিয়ে নে এখান থেকে।
এটা বেশ সুন্দর, কি সুন্দর না? আমি একা যখন চা খাই, এটা আমার একা চা খাওয়ার পক্ষে ভালো, বল ভালো না?
কোথায় গেল?
নিচে।
এটা আমার ছেলে নেবে বলছে, মুড়ি খাচ্ছে, বলছে আমি মুড়ি খাবো এটা করে, এটা নাও। চল, হয়ে গেছে, অনেক কিছু হয়ে গেছে। গিফট কিনতে এসেছিলাম জন্মদিনে, তার থেকে টুকটাক, এই জন্য আমি শপিং মলে আসতে চাইনি।
এখন বাড়ি চলে এসেছি, এসে এই যে গিফটটা প্যাক করছি, যে একটা চেস কিনেছি আর নিয়েছি একটা জলের বোতল, তো এটাই এখন একটা প্যাক করে নেবো। আর ওদের জন্মদিনে যে নিমন্ত্রণ করে গেছে, মানে বিকালবেলাই হবে আর কি, মানে 7টার মধ্যে সমস্ত কিছু কমপ্লিট হয়ে যাবে, কারণ এখন তো সব বাচ্চাদেরই এক্সাম শুরু হয়েছে, তো এই কারণের জন্য 4টে থেকে 7টার মধ্যেই বলে দিয়েছে যে সমস্ত কিছু শেষ হয়ে যাবে। তো ওই কারণের জন্য ছেলেটা এখন একটু এসে শুয়েছে, আর আমি ঝটাপট ভাবলাম এটা প্যাক করে নিই গিফটটা। কি বলতো, আমি অত ভালো করে গিফট প্যাক করতে পারিও না, ওই যা পেরেছি একটা ওটা প্যাক করে দিলাম। আর এই জলের বোতলটা নিয়েছি। তো ওই সাইকেল টাইকেল চড়ে এখন বাচ্চারা এরকম একটা জলের বোতল ভালোই লাগে। তো যাই হোক, আমার এই গিফটগুলো এখন প্যাক করা হয়ে গেছে। তো চলো ছেলেটাকে ডেকে এবার মা ছেলে রেডি হই জন্মদিন বাড়ি যাওয়ার জন্য।
এখন মা ছেলে দুজনেই রেডি হয়ে গেছি, তো এই যে যাবো। আর এই যে এই ব্যাগটাই নিয়ে নিয়েছি গিফট, চলো যাই। ছেলের একদম সিম্পল ড্রেস, ঘরে যেমন পরে ঘুরে ঘুরে বেড়ায় সেই রকমই, ওর কোনো সাজগোজ বলে ওর কিছু নেই।
আমার সিম্পল ড্রেসের কারণ আছে, আমি তো খেলতে যাবো, জিমে যাবো, খেলতে যাবো।
খেলতে যাবে ওই জন্য ও সিম্পল ড্রেস। চলো যাই দেখি।
চলে এসেছি এখন এই বার্থডেতে। এই দেখো, এই বাচ্চাটারই বার্থডে আজকে। তো ছেলেটাকে বলছি, আমার ছেলেকে তাই, যে ওকে ভালো করে একটু ধরে ছবিটা তোল, আর যেন ও লজ্জা পাচ্ছে। আর কি বলতো, আগে যখন আমার ছেলে ছোট ছিল না, কারো কিছু আশেপাশে বার্থডে হলেই এসে বলতো, মা ওর বার্থডেতে আজকে আমাদেরকে বলেনি, নিমন্ত্রণ করেনি। তো আর এখন বার্থডে হলে যেতেই চায় না, কোথায় দিয়ে ছেলেটা বড় হয়ে গেল। যাই হোক, এখন এই যে দেখো ওর মা আশীর্বাদ করছে, ওদের এই চালের তিলকারে সব লাগিয়ে দিচ্ছে। চলো বার্থডেটা এনজয় করি।
ডাকলাম তো শুনলো না খুব। ওই তো বাচ্চারা, ওই তো, ওই তো, ওই তো লেফট সাইডে, লেফট সাইডে। ওই ছেলেটা কোথায় গেল? যে ছেলেটা ইয়ে আছে, এটা আসছে না?
আরে কিছু হবে না।
হ্যাঁ, ওই চলে আসছে। ওখানে দাঁড়ো, ওখানে দাঁড়ো।
তাহলে চলুন আজ এখানেই আপনাদের থেকে বিদায় নিচ্ছি। খুব শীঘ্রই দেখা হচ্ছে নেক্সট আরেকটি ব্লগে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন। সবাইকে টাটা।